রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মারল যাত্রীবাহী বাস। ঘটনাস্থলে মৃত্যু দুজনের, প্রায় 25 জন মতো আহত বাসে থাকা যাত্রী। চিকিৎসা চলছে রামপুরহাট হাসপাতালে। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার তেজহাটি গ্রামে। প্রতিদিনের মতো আজও বীরভূমের রামপুরহাট থেকে নলহাটির দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস। নলহাটি থানার তেজহাটি গ্রামের রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি লরিকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত অনেকে। আহতদের রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে চিকিৎসার জন্য। দুর্ঘটনা ঘটার পর তড়িঘড়ি উদ্ধার কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ। পুলিশ কর্মীদের সহযোগিতায় আহতদের হাসপাতালে নিয়ে আসা হয়। যাত্রীবাহী বাসটি কী কারণে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটিকে ধাক্কা মারল, সে বিষয়টি এখনও পরিষ্কার নয়। সামগ্রিক বিষয় নিয়ে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে পুলিশ।
রামপুরহাটে বাসে যাচ্ছিলাম, দিয়ে মানে ডাম্পার দাঁড়িয়েছিল, বাস যেয়ে মেরে দিল ধাক্কা। আমরা কেবিনে ছিলাম।
কতজন ছিলেন আপনারা?
আমরা এখানে আমাদের আর তিনজন ছিলাম, আমরা মেয়েকে নিয়ে আমার চেক আপ করতে এসেছিলাম রামপুরহাট। রামপুরহাট চেক আপ করতে এসেছিলাম।
আপনারা বাসেই ছিলেন?
হ্যাঁ, বাসেই ছিলাম।
বাসে মোট কত যাত্রী ছিল?
অতটা বলতে পারবো না।
তাও মোটামুটি?
বাস ফুল ছিল একদম।
ফুল ছিল।
হ্যাঁ।
কোথা থেকে আসছিল বাসটা?
বাসটা রামপুরহাট থেকে জাজিগ্রাম যাচ্ছিল।
কোথায় ধাক্কাটা কোথায় লেগেছে?
তেজহাটি।
ডাম্পারটা দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, ডাম্পারটা দাঁড়িয়েছিল।
এখন কতজনকে নিয়ে আসা হয়েছে?
এখানে তা বলতে পারলাম না, আমরা ধরুন তিনজন আছি।
দিয়ে আপনাদের কার কার লেগেছে, কি হয়েছে?
ফোনটা একটু বের করো।
আমাদের এখানে আমাদের দুজন শেষ এরা।
দুজন মারা গেছে?
হ্যাঁ, আমাদের।
কে কে মারা গেছে?
আমার স্ত্রী আর আমার মেয়ে।
আপনার কে কে মারা গেছে?
আমার স্ত্রী, আমার মেয়ে।
কি নাম আপনার?
আমার নাম সীমন্ত রবিদাস।
আপনার স্ত্রী?
চাপা মাল।
আপনার বাচ্চার বয়স কত?
3 মাস।
কোথায় বাড়ি আপনার?
কেন্দ্রিস্টিয়া।
কোন থানা?
পাইকর।
কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা রামপুরহাট থেকে বাড়ি যাচ্ছিলাম কেন্দ্রিস্টিয়া।
রামপুরহাটে কি ডাক্তার দেখাতে এসেছিলেন?
হ্যাঁ।
আমরা দেখলাম ওখানে একটা জোর আওয়াজ এলো। আওয়াজের সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এলাম ওই অশোক লেল্যান্ড থেকে। দেখি বাস একটা অ্যাক্সিডেন্ট, মানে এই গাড়িগুলো দাঁড়িয়েছিল পাঁচটা, পাঁচটা গাড়ি দাঁড়িয়ে ছিল, হোটেলে খাওয়া দাওয়া করছিল ওরা। এই গাড়িটা সাইডেই ছিল, বাসওয়ালা এসে সামনে থেকে মেরে দিয়েছে ওকে, এই লরির সঙ্গে। লরিটা দাঁড়িয়েই ছিল, বাসওয়ালা এসে মেরে দিয়েছে লরিটাকে। দুটো সঙ্গে সঙ্গে একটা বাচ্চা ডেড, আর একটা মেয়েটার এইখান থেকে এই দিকটা পুরো চোখ সমেত একবারে তো পুরো কেটে গেছে। এটা কেটে যাওয়াতে একটু নড়াচড়া করছিল, বাঁচার আশা খুব কম। ওকে আমরা গাড়ি করে আর 10 জনকে হাসপাতালে নেওয়ার জন্য গাড়ি করে দিয়েছি।
বাসটা যাচ্ছিল কোন দিকে?
বাসটা যাচ্ছিল নলহাটিমুখী।
কি নাম তোমার?
নাম সুরজ শেখ। বাড়ি হরিশোড়া।